যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমার ভিডিও জুড়ে থাকবে কিভাবে নারকেল গাছে সার প্রয়োগ করতে হয় এবং প্রতিটা গাছে কতটুকু পরিমাণ সার প্রয়োগ করতে হয় সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা গাছের গুঁড়িতে মানে নারকেল গাছের গুঁড়িতে রিং করে নেব। মানে রিং বলতে মানে পুরোটা রিং করা যাবে না, সামান্য কিছু জায়গা রিং করবো। এই যে আমরা এখানে এই যে এটা দেখাও, এই যে আমরা এটা রিং রিং করেছি, এখানে আমরা সার প্রয়োগ করব এবং কতটুকু সার প্রয়োগ করতে হয় সেই বিষয়ে আমি এখন আপনাদেরকে বলবো। আমার কাছে না, এক থেকে চার বয়সী নারকেল গাছ, এক থেকে চার বয়সী নারকেল গাছে গোবর দিতে হবে বিশ থেকে পঁচিশ কেজি এবং টিএসপি দিতে হবে আড়াইশো গ্রাম, এমওপি সার দিতে হবে চারশো গ্রাম, জিঙ্ক সালফেট একশো গ্রাম, বোরন দিতে হবে পঞ্চাশ গ্রাম। এবং আমার গাছ যেহেতু আমার এখানে ষাটটা গাছ রয়েছে, ষাটটি গাছ যেহেতু এগারো থেকে পনেরো বছর বয়সী, এগারো থেকে পনেরো বয়সী বছরের ভিতরে যদি হয়ে থাকে তাহলে গোবর সার দিতে হবে পঁচিশ কেজি। আমরা এখানে গোবর সার দিয়েছি পর্যাপ্ত পরিমাণ। ইউরিয়া সার দিতে হবে এক হাজার এক হাজার গ্রাম মানে এক কিলো। টিএসপি দিতে হবে পাঁচশো গ্রাম, এমওপি সার দিতে হবে দুই হাজার গ্রাম বা দুই কেজি, জিপসাম দিতে হবে তিনশো পঞ্চাশ গ্রাম এবং জিঙ্ক সালফেট দিতে হবে একশো গ্রাম, বোরন দিতে হবে তিরিশ গ্রাম। তো এখানে আমরা আমরা একটা হিসাব ক্যালকুলেশন করে নিয়েছি আমরা কতটুকু পরিমাণ দেবো। এখানে আমরা সার নিয়ে আসছি, এই যে এখানে সার আছে, এই যে এটা হচ্ছে এখানে হচ্ছে এমওপি সার, হচ্ছে জিপসাম, এই তো জিঙ্ক সালফেট, এরপর হচ্ছে বোরন, এখানে বোরন তিনশো গ্রাম আছে, আড়াইশো গ্রাম আছে, এখানে টিএসপি সার আছে, এখানে ইউরিয়া আছে সাত কেজি। আমরা এখন এটাকে মিক্স করব। মিক্স করে আমরা প্রত্যেকটা গাছের গোড়াতে দিয়ে তারপর মাটি চাপা দিয়ে দেবো। এখন আমরা ইউরিয়া সারটা মিক্স করতেছি, আমরা টিএসপি দিতেছি পর্যাপ্ত পরিমাণ সাতটি গাছের জন্য, জিঙ্ক সালফেট জিঙ্ক সালফেট দিতেছি পর্যাপ্ত পরিমাণ, এক প্যাকেট জিঙ্ক সালফেট। এখন আমরা দিতেছি আড়াইশো গ্রাম বোরন সার।
এখন আমরা জিপসাম দিব। এটার মধ্যে জিপসাম দিব আড়াই কেজি। এখানে যেহেতু পাঁচ কেজি প্যাকেট আছে, তো আমার এখান থেকে অর্ধেক দিব। এখন জিপসাম দিতেছি আড়াই কেজি, মানে অর্ধেক দেবো। এখানে পাঁচ কেজি প্যাকেট আমরা অর্ধেক দিব। এখন আমরা সবগুলো পর্যাপ্ত পরিমাণ নিয়ে নিচ্ছি। এখন আমরা এটাকে মিক্স করব। মিক্স করে আমরা সাতটি গাছের গোড়ায় আমরা এটাকে ভালো করে সুন্দর করে দিয়ে মাটি চাপা দিয়ে দিব। সারগুলোকে সাতটি ভাগ করে নিয়েছি, কারণ আমরা সাতটি গাছে যেহেতু দিব, আমরা এখানে সাতটি ভাগ করে নিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখন আমরা প্রতিটা গাছে এক একটা ভাগ করে আমরা সুন্দর করে দিয়ে দিব। পর্যাপ্ত মাটি নিয়ে এখানে সার দিতেছে যেভাবে, এই যে আমরা ভালোভাবে সারগুলো দিয়ে দিব, দিয়ে আমরা মাটি চাপা দিয়ে দিব। এটা হচ্ছে দুই নাম্বার গাছ, এই যে এটা হচ্ছে আমাদের তিন নাম্বার গাছ, যে এখন হচ্ছে আমাদের পাঁচ নাম্বার গাছ। আমাদের গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ নারকেল ধরে না, যার কারণে আমি এই পদ্ধতিতে সার প্রয়োগ করতেছি। আশা করি এইভাবে সার প্রয়োগ করলে মানে অবশ্যই ইনশাল্লাহ ফলন ভালো হবে। এটা হচ্ছে আমাদের পাঁচ নাম্বার গাছ। দেখেন কিভাবে সার প্রয়োগ করতেছি। গাছ থেকে পর্যাপ্ত পরিমাণ দূরে এক পূরণ এক পূরণ এক মিটার গর্ত করতে হবে এবং গর্ত করে এবং তার চারপাশে এভাবে সার প্রয়োগ করবেন। তো এটা হচ্ছে আমাদের সাত নাম্বার গাছ, সরি ছয় নাম্বার গাছ। এটা হচ্ছে আমাদের সাত নাম্বার গাছ। এখন সাত নাম্বার গাছে সার প্রয়োগ, এই যে দেখুন